গিনি গানহাতে অগ্নিজিৎ মুখার্জির সমস্ত ফটো ভাইরাল করে দেয় আর এর দোষ অগ্নিজিৎ মুখার্জি গীতার উপরে চাপায়। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা তো অগ্নিজিৎ মুখার্জির সেই সমস্ত ফটো নিয়ে ঘাটাঘাটি করতে থাকে আর তখনই সেখানে চলে আসে গিনি। গিনি এসে জিজ্ঞাসা করে, তুই এসব কি করছিস? তখন গীতা বলে, তুই এই সমস্ত কিছু বুঝবি না, আমি সঞ্জয়ের কেসটা নিয়ে এমনভাবে নেমেছি যাতে আমার শ্বশুরমশাইকে আমি নির্দোষ প্রমাণিত করবই। গিনি মনে মনে ভাবে, আমি যখন সুখী হয়নি তখন আমি কাউকেই সুখী হতে দেব না। এই সময়ই মেহেক ফোন করে যে গীতা বৌদি তুমি তাড়াতাড়ি এসো। তাই গীতা ব্যস্ততার মধ্যে তাড়াতাড়ি চলে যায় অঙ্কিতদের বাড়ি, কারণ কৃপানের কাছে কৃপানের ঘুম ভাঙার আগেই কিন্তু মেহেককে পৌঁছে দিতে হবে কৃপানদের বাড়ি। সেই জন্য তো গীতা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ে, ফটোগুলো আর রাখতে গীতার খেয়াল হয় না। আর সেই ফাঁকেই গিনি সমস্ত ফটোগুলো দেখতে পেয়ে যায়। আর ফটোগুলো দেখে মনে মনে ভাবতে থাকে, অগ্নিজিৎ মুখার্জির গান হাতে ফটো, তার মানে সঞ্জয়ের কেসটা নিয়ে তাহলে তো আমি খুব বড় একটা সূত্র পেলাম, তাই না? তাহলে অগ্নিজিৎ মুখার্জিকে ফাঁসাতে আমার 2 মিনিটও সময় লাগবে না। এই ফটোগুলো আমি ভাইরাল করে দেবো, এই ফটোগুলো আমি পেপারে ছাপিয়ে দেবো আর নাম দিয়ে দেবো গীতার। ঢেলে এবারে দুই পক্ষই মরবে, তাই না গীতা? আমি বলেছিলাম না তোকে আমি কোনোদিনও সুখী হতে দেবো না, আর আমি দেবো না। আর ওই অগ্নিজিৎ মুখার্জিও আর তার ছেলেও আমাকে ঠকিয়েছে, তাই না? তাই তাদেরকেও তো আমি সুখী হতে দেবো না। পর সেই দিনেই কিন্তু গিনি লুকিয়ে সেই ফটোগুলো নিয়ে চলে যায় যেখানে পেপারে ফটো ছাপানো হবে সেইখানে। আর সেইখানে সেই সমস্ত ফটোগুলো ছাপিয়ে লিখে দেওয়া হয় যে 2 বছর পর সঞ্জয় চৌধুরীর আসল খুনের যে ব্যক্তি তাকে খুঁজে পাওয়া গেল, আর সেই ব্যক্তির নাম হচ্ছে অগ্নিজিৎ মুখার্জি। এবং তার নিচেই গীতা মুখার্জির মানে গীতা এলএলবির নাম দিয়ে দেয়, যাতে সবাই ভাবে যে এই কাগজটি এই ফটোগুলি ছেড়েছে গীতা এলএলবি। তারপরে তো একদিন সকালে অগ্নিজিৎ মুখার্জি পেপারটা যখনই খুলে দেখে তখনই দেখে যে হেডলাইনে রয়েছে তারই নাম, যে সঞ্জয়ের খুনি খুঁজে পাওয়া গেল গত 2 বছর পর, তাই সঞ্জয়ের খুনি আসল হচ্ছে অগ্নিজিৎ মুখার্জি। এই ছবিটা দেখে চমকে যায় অগ্নিজিৎ মুখার্জি। অগ্নিজিৎ মুখার্জি তাড়াতাড়ি গীতাকে দেখে বলে, তুমি এসব কী ছাপিয়েছো? তুমি এসব কী ছাপিয়েছো গীতা? গীতা বলে, তার মানে কি এটা আমি করিনি, এই কাজ আমার হতে পারে না, আপনি খুব ভালোভাবেই জানেন কিন্তু অগ্নিজিৎ মুখার্জি। অগ্নিজিৎ মুখার্জি তাহলে তোমার নাম রয়েছে এখানে। তখন গীতা বলে, ঠিক আমাকে কেউ ফাঁসাবার চেষ্টা করেছে। মনে মনে ভাবতে থাকে এই কাজটা একমাত্র দিদিই করেছে, কিন্তু তার আগে আমাকে তো বাবাকে বাঁচাতে হবে। আর তখনই ঠিক সেখানে চলে আসে বড়বাবু। বড়বাবু এসে কোনো উপায় না পেয়ে গীতার কাছে ক্ষমা চেয়ে অগ্নিজিৎ মুখার্জিকে অ্যারেস্ট করে। ওদিকে ধীমান সেন খবর পেয়ে যায় অগ্নিজিৎ মুখার্জি অ্যারেস্ট হয়েছে। ধীমান সেন তো ভীষণ খুশি, আর কিরণকান্তি ব্যানার্জিও ভীষণ খুশি হয়ে যায়। এদিকে এবার নিজের শ্বশুরমশাইকে বাঁচাতে জেল থেকে শ্বশুরমশাইকে জামিন নিয়ে এসে দিরাগমনের দিনই মেহেকের কাছে প্রমাণ নিয়ে কোর্টে সমস্ত কিছু প্রমাণ করে দেবে গীতা যে অগ্নিজিৎ মুখার্জি নির্দোষ। কি হতে চলেছে বন্ধুরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে? আগামী আপডেট জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা, নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে।